চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
অনেক দুঃখ পেয়েছি, কারণ সবার থেকে অনেকের থেকে বেশি দুঃখটা আমি পেয়েছি আমার মনে হয়। তো আমার জীবনে প্রথম হিরো ছিল প্রবীরদা। আমি ওনাকে নিয়ে প্রথম ছবি আরম্ভ করেছিলাম। শাবানা ছিল ওনার নায়িকা আর প্রবীরদা ছিল নায়ক। তো যে কোনো কারণবশত হোক এইট্টি পার্সেন্ট শুটিংয়ের পর ছবিটার হয় নাই। তো ওনার মতো এত নম্র ভদ্র, একটা কথা থেকে মানুষ মরে গেলে সবাই সবাইকে ভালো বলে, কিন্তু আসলে বাস্তবিক উনি একজন অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ ছিলেন। মানে এত মিশুক, আমি দেখিনি কোনোদিন প্রবীরদাকে কারো সঙ্গে ঝগড়া করতে বা কারো সঙ্গে রাগ হতে আমি দেখি নাই। তো আমার শুটিংয়ে একটা কথা বলতো মাঝে মাঝে, উনি সিগারেট খেতেন, আমিও খেতাম। তো ওনার ওনার হাতের প্যাকেট শেষ হয়ে গেলে আমাকে বলতো, ঝন্টু সাহেব একটা বিড়ি দেন, একটা বিড়ি দেন। তখন মানে পকেট থেকে বের করে একটা সিগারেট দিতাম। তো প্রবীরদা নেই, আল্লাহ ওনাকে বেশ নসিব করুক, উনি ওপারে ভালো থাকুক, এটা আমার দোয়া।
নামটা বলে দেন, হাসান ইমাম ছিল, আর আঠারো কোটি মানুষ জানে প্রবীর মিত্র।
উনার মুসলমানের মুসলিম হওয়ার ব্যাপারে আপনি যত
আমি জানি এতটুকু, উনি বিয়ের পর মানে বিয়ের আগে মুসলমান হয়েছিলেন। সাম মাহবুব কি নাম ছিল,
হাসান হাসান ইমাম,
হাসান ইমাম ছিল নাম। তো উনি ডেফিনেটলি আমাদের ইসলাম ধর্মকে ভালোবেসে অনেক লেখাপড়া করেছে, ধর্মের আমাদের অনেক বই পুস্তক, ধর্মের বই পুস্তক পড়েছেন। পরে উনি আল্লাহর প্রতি বিশ্বাস এনেছেন, আমাদের রসুলের প্রতি বিশ্বাস এনে মুসলমান হয়েছে। তো আল্লাহর কাছে আমাদের থেকে আগে ওনার পথটা পরিষ্কার হবে ওপারে ওপারের ওপারে যাবার জন্য। তো কারণ উনি ইসলাম ধর্মকে বুঝে তারপর ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর আমরা তো বাবা মা মুসলমান ছিল, আমরা জন্মগ্রহণ করেই ইসলামকে চিনেছি, আর উনি ইসলামকে বুঝে ধর্ম গ্রহণ করেছে। তো এই জন্য ওনার অগ্রাধিকার ওপারে ডেফিনেটলি আমি মনে করি ওনার বেশি। তো ঠিক আছে, এখন প্রবীরদা ভালো থাকুক, সুস্থ থাকুক ওপারে।
আর একটা কোশ্চেন, এমন কোনো ঘটনা বা স্মৃতি আপনাকে কখনো মনে করাবে
না? এখন এই কথা বলতে বলতে মনে হবে না, ওই যে বিড়ি একটা দেন এটাই বললাম, তো এতটুকুই থাক। ওকে ওকে,
ঠিক আছে।